একটু দাও, ঢেকে দিতে হবে। পাতা সব শেষ করে ফেললো। পাতা দিচ্ছি না,
পাতা
ভিডিও এটা অফ করলাম এবার।
অফ করা
হাতটা নড়ে, হ্যাঁ একটু উঁচু করো, ঢাকনা উঁচু করো।
ঢাকনা
হ্যাঁ, ওয়াও, অবশেষে আমরা সফল হয়েছি আশা করা যায়। দেখা যাক, আগুনটা ঠিকঠাক দিও, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। সেই যে শব্দ হচ্ছে, আওয়াজ দিচ্ছে। ওয়াও ওয়াও, আস্তে আগুন দিও, দেখা যাচ্ছে আবার আস্তে আস্তে আগুন দাও, দেখা যাচ্ছে পুড়ে না যায় আবার। দেখা যাক, আস্তে তাপ দাও। ওয়াও, এই যে সে শব্দ শুরু হয়ে গিয়েছে, দেখা যাক। হুম, আও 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 আও, দেখো দেখো মনে হয়ে গেছে। ওয়াও, উঠা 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 উঠাও, এই যে এই যে, এই এখনো আছে।
উঠাও উঠাও।
দেখাও দেখাও দেখাও, উঠাও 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 উঠাও, ঢাকনাটা উঠাও দেখি। এই তো হয়ে গেছে হয়ে গেছে। এই কিভাবে মারছে দেখো, হয়ে গেছে হয়ে গেছে। আর জাল দিও না। হুম, ও অবশেষে আমরা সাকসেস, পপকর্নগুলো রেডি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যে পপকর্নগুলো হবেই না, লাস্টে এসে আমরা কিভাবে দেখো এখনো কিছু বাকি আছে, এখনো সব পড়ে যাচ্ছে, আটকে দাও। অবশেষে লাস্টে আমরা সাকসেস হয়েছি। নামিয়ে ফেলো, নাই পুড়ে যাবে, নামায় ফেলা উচিত। হ্যাঁ সুন্দর, রাও এই যে কত সুন্দর।